আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব কবুতর ডিম পারলে কেন কবুতর ডিমে তা দেয় না, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো কবুতর ডিমে তা না দেওয়ার অনেক কিছু কারণ আছে, তো সেই বিষয়গুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কবুতর সম্পর্কে ভিডিও দিয়ে থাকি। যারা কবুতর পালন করেন তারা সবাই দেখেন, আর যারা কবুতর নাও পালন করে কবুতর পছন্দ করে এমন লোকও দেখে, যারা কবুতর পালন শুরু করতে চায় তারাও দেখে। আর তাদের এদের মধ্যে যারা কবুতর পালন করে এবং কবুতর পালন শুরু করতে চায়, যারা কবুতর নতুন পালন করছে, তাদের একটা সমস্যা হয়ে থাকে যে কবুতর ডিম দিলে কবুতর ডিমে তা দিতে চায় না। এরকম সমস্যা আমারও হয়েছে। আপনারা এখন যে লালচিলা কবুতরটি দেখতে পাচ্ছেন, এই কবুতরটি এইবার প্রথমে ডিম পেড়েছিল। তো ডিম পাড়ার পরে কবুতরগুলো বিশ দিন মতো ডিমে তা দেওয়ার পরে হঠাৎ করে ডিমে আর তা দিতেছে না। এখন কবুতরগুলোর আমি একটা ডিম ভাঙলাম, ভেঙে দেখলাম যে কবুতরগুলোর ডিমের ভিতরে বাচ্চা আছে, আবার বাচ্চা জ্যান্তও আছে। তো বাচ্চাগুলো বাঁচাতে পারলাম না, বাচ্চা বের করে যেহেতু ফেলেছি ডিম ভেঙে, সেহেতু বাচ্চাগুলো মারা গেছে। তো বেশি কথা বলবো না, এবার মূল আলোচনায় আসি। কবুতরের ডিমে কেন তা দেয় না? কবুতরের ডিমে অনেক কারণে তা দেয় না, এর ভিতরে কিছু কিছু কারণ আছে, ওগুলো আমি আপনাদেরকে বলতেছি। আপনি যদি কবুতরকে বিরক্ত করেন বারবার, তাহলে কবুতর ডিমে তা দিবে না। আর কবুতর যদি প্রথম ডিম দিয়ে থাকে তাহলে অনেক সময় কবুতর ডিমে তা দেয় না, কারণ অভিজ্ঞতা থাকে না। তো সেই সেই ক্ষেত্রে আপনার দ্বিতীয়বার যখন ডিম দেবে তখন কবুতর আবার ডিমে তা দিবে। তৃতীয়ত আর একটা কারণ আছে, কবুতরের খোপের ভিতরে যদি পোকামাকড় এবং ইঁদুর তেলাপোকা যদি আক্রমণ করে তাহলে কবুতর ভয়ে ডিমে তা দিতে চায় না। তো চতুর্থত আরো একটি কারণ আছে, কবুতরের ভিটামিন ঘাটতির কারণে কবুতর ডিমে তা দিতে চায় না। আরো একটি কারণ হলো কবুতরের খোপে যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকে, কবুতরের খোপে যদি অন্যান্য কবুতর যে মারামারি করে তাহলে কবুতর ডিমে তা দিতে চায় না। যদি ওইটা আপনি ছেড়ে পালন করেন সেক্ষেত্রে এরকম হয়, আর যদি খাঁচায় পালন করেন সেই ক্ষেত্রে তো সেপারেট সেপারেট থাকে কবুতরগুলো, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। কিন্তু অন্যান্য কারণগুলোর জন্য, যেমন ইঁদুরের জন্য আপনি যদি বিরক্তি করেন বা ভিটামিন সমস্যার কারণের জন্য, ওইসব কারণের জন্য কবুতর আপনার খাঁচার ভিতরে আর কি ডিমে তা দেয় না। আর যদি ছেড়ে পালন করেন তাহলে এই সবগুলো কারণের জন্য কবুতর আর কি ডিমে তা দেয় না। তো কবুতর ডিমে তা দেয় না, এর কোনো ওষুধ হয় না, যদি ভিটামিন কোর্সটা ভালোভাবে করাতে পারেন আর তারপরে যদি আপনি সচেতন থাকতে পারেন, আপনার কবুতরগুলো যদি বিরক্তি না হয়, তাহলে অবশ্যই আপনার কবুতর ডিমে তা দিবেন। তো আজকে ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন এই ধরনের কবুতর সম্পর্কে ভিডিও দেখতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।